আজ বন নয়, নতুন একদিন শুরু টোটোর শহরে। জানো ওর নতুন জীবনে কি চমক অপেক্ষা করছে?
টোটো ঘুম থেকে উঠেই দেখে, জানালার বাইরে চেয়ে দেখল শহরের পাখিরা গান গাইছে।
লীলা দরজায় নাড়া দিয়ে এসে বলে, টোটো, ওঠো ওঠো, আজ অনেক কাজ আছে। টোটো বাইরে এলো। এরপর টোটো দাঁত মাজতে মাজতে ভাবে, বন নয়, আজকের দিনটা কত আলাদা লাগছে। পাশে দাদু বসে আর লীলা রান্না করছে।
দাদুর সামনে খাবার নিয়ে এলো লীলা। দাদু বলল, আজ আমাদের বাজারে যেতে হবে। এরপর তারা সবাই মিলে বাজারের তালিকা বানায়, ফল, সবজি, দুধ আর দাদুর প্রিয় চা।
টোটো, লীলা, দাদু আর টুকি গাড়িতে বসে টোটো চালাচ্ছে কাঠের গাড়ি। তারা বাজারে ঢুকতেই দেখতে পেল রঙিন ফল আর ফুলের গন্ধে ভরে গেছে চারপাশ। বাজারে অনেক রকমের ফল এবং সবজি দেখতে পেল তারা। টুকি বাজারের একপাশে অনেকগুলো আম দেখতে পেল। সে উড়াল দিয়ে আমের দোকানে গিয়ে একটা আম খেয়ে দেখল।
লীলা গাজরের একটি দোকানে গিয়ে গাজর দেখল, সে কিনবে বলে। দোকানদার তাকে গাজরগুলো দিল।
দাদু তার পুরনো এক বন্ধুর সাথে আড্ডায় মেতে উঠল চায়ের দোকানে। তারা গল্প করছে। দাদু একটা টেবিলের ওপর অনেকগুলো পয়সা রেখে গুনতে শুরু করল। পাশে দাঁড়িয়ে লীলা তার হিসেব করছে। টোটো শেখে, বুদ্ধি করে খরচ করতে জানলে টাকাও থাকে, আনন্দও থাকে।
সবাই মিলে ব্যাগ ভর্তি করে বাজার করল। তারা মিলেই বাজারের জিনিস ব্যাগে গুছিয়ে নেয়।
যাবার পথে বাজারের মধ্যেই একটা ছোট বিড়ালছানা কাঁদছিল। টোটো দেখে ওকে দুধ খাইয়ে হাসিয়ে দিল।
বাজার শেষে তারা সবাই হাসি মুখে বাসায় ফিরল। বাজার থেকে আনা সবজিগুলোকে লীলা ধুয়ে নিচ্ছে, পাশে টোটো টুকি দেখছে। লীলা টোটোকে শিখাচ্ছে কিভাবে ছুরির সাহায্যে ফল আর সবজি কাটতে হয়। সে বলল, কাটার সময় সাবধানে করো, এটাও একটা দক্ষতা। দাদু তার পুরনো রেসিপি অনুযায়ী স্যুপ বানাতে শুরু করল। লীলা, টোটো, টুকি তাকে সাহায্য করল। সবাই মিলে খেতে বসে হাসি, গল্প আর মজায় ভরে যায় দুপুর। দাদু চা খাচ্ছে, তারা খাচ্ছে আর গল্প করছে। টোটো খাবার মুখে দিয়ে লীলাকে বলল, লীলা, তোমার রান্না দারুণ, এটা খুব মজা হয়েছে। খাবার শেষে তারা টেবিল পরিষ্কার করল। সেই সময় টুকি এসে বলল, চলো না আমরা একটু বাইরে খেলি। তারা বাইরে এলো একটা ঘুড়ি হাতে নিয়ে। পেছনের উঠোনে সবাই মিলে ঘুড়ি ওড়াতে শুরু করে। গাছের মধ্যে একটা মই রেখে টোটো সেটাতে উঠল।
গাছে বেয়ে উঠে গাছের ডাল বেয়ে তুতু আটকে থাকা ঘুড়িটাকে হাতে নিল।
নিচে নেমে তারা একসাথে ঘুড়ি আবার আকাশে উড়াল। ঘুড়ি উড়তেই সবাই তালি দিল। সূর্য ডুবছে, সবাই বাগানে। লীলা সবার জন্য সন্ধ্যার নাস্তাটা বানিয়ে নিয়ে আসল। সকালে ঘুম থেকে উঠে টোটো গাছপালা জল দেয়, পাশে দাদু, লীলা, টুকি দেখছে। লীলা খাবার টেবিলে ছোট্ট একটি বাতি জ্বালিয়ে বলে, দেখো আমাদের ঘর কত সুন্দর। তারা সবাই উপভোগ করছে।
দাদু গল্প পড়ে শোনায়, বন্ধুত্ব আর একতার গল্প।
সবাই ঘুমানোর প্রস্তুতি নিল। জানালার বাইরে কত সুন্দর তারা দেখা যাচ্ছে। দাদুসহ সবাই ঘুমিয়ে পড়ল।
আজকের দিনটা মজার ছিল, তাই না বন্ধুরা? মনে রেখো, একসাথে থাকা মানেই সুখে থাকা।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দাও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর নতুন নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা।